হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি বানাচ্ছি লাচ্চা পরোটা। তো লাচ্ছা পরোটা বানানোর জন্য আমি কি কি নিয়েছি সেইগুলোই তোমাদের ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে নিয়েছি আমি এখানে তিন বাটির মতন ময়দা, এখানে নিয়েছি হালকা গরম জল, আর এখানে নিয়েছি চিনি, এখানে নিয়েছি এক কাপের মতন দুধ, আর ওখানে নিয়েছি নুন। তো এইগুলোকে আমি এক এক করে আস্তে আস্তে মিশিয়ে মাখতে থাকবো ময়দাটাকে। ফার্স্টেই আমি এখানে ময়দাটা নিয়ে নিয়েছি। তো এবার ময়দাটার মধ্যে আমি দেব ছোটো চামচের দু চামচের মতন নুন। তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো। নুনটা দিয়ে প্রথমে আমি ভালো করে ময়দার সাথে নুনটা মিশিয়ে নেব। পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতন চিনি। চিনিটা দিয়েও আমি একটু ভালো করে ফার্স্টে মাখিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দেবো এই এক কাপ মতন দুধটা। তারপরে এর মধ্যে আমি আস্তে আস্তে গরম জল দিতে থাকবো। ফার্স্টে অল্প করে গরম জল দিয়ে আমি এটা মাখাচ্ছি, তারপরে প্রয়োজন পড়লে আবার নেব। কিন্তু তোমাদের ময়ম দিতে হবে। তো আমি ফার্স্টে ময়মটা দিতে ভুলে গিয়েছিলাম, তো সেই কারণে আমি ময়মটা এখনই দিয়ে দিচ্ছি। একটু বেশি করে কিন্তু ময়মটা লাগবে। তোমরা কিন্তু ফার্স্টে ময়মটা দিয়ে একটু মাখিয়ে নেবে। মাখিয়ে নিচ্ছি একবার ভালো করে। চলো এবারে কিন্তু আর কোনো কাজ নেই। এবারে আস্তে আস্তে একটু গরম জল দিয়ে দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেবো। তো যেহেতু আমি ফোনটা এক হাতে ধরে আছি, তো এক হাতে মাখাচ্ছি, সে কারণে আমার একটু অসুবিধা হচ্ছে। তো সেই কারণে আমি ময়দাটা মাখিয়ে এসে তারপরে আবার আসছি। এখানে আমি ময়দাটা মাখিয়ে নিয়েছি ভালো করে, দেখতে পাচ্ছ কতটা নরম হয়েছে। তো এরকমভাবে নরম করেই মাখিয়ে রাখতে হবে কিন্তু। তো তারপর এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা দিয়ে আধ ঘন্টার মতন এটাকে আমি রেস্টে রেখে দেবো। তোমরা চাইলে এর ওপর একটা সুতির কাপড় নিয়ে, ভিজে কাপড় নিয়ে চাপা দিয়ে রাখতে পারো। তো আমি সেটা করছি না, আমি নর্মালি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। আর আমি ময়দাটা বার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সফট হয়ে গেছে। তো এটাকে আরেকবার আমি ভালো করে মাখিয়ে নেব।
এই ময়দাটা মাখানোর সময় লাস্টে আমি দু চামচের মতন ঘি দিয়ে দিয়েছিলাম, যেটা আমি দেখাতে ভুলে গিয়েছি।
তো ফার্স্টে আমি প্রথমে একটা লেচি নিয়ে নিচ্ছি। তো লেচিটা ভালো করে গোল করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে? হুম।
এটা নিচু করে ধরো, হ্যাঁ শুইয়ে মতন ধরো। তাহলে লেচিটা আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি গোল করে।
হচ্ছে হচ্ছে, তুই কর না।
ভিডিওটা মরে যাবে।
না না,
এটা আমি গোল করে নিয়েছি। এবারে এর মধ্যে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে তোমাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশ দিয়ে ঘষে দেবে, আর নাহলে এরকমভাবে হাত দিয়ে একটু চারদিকে লাগিয়ে নেবে। তেলটা একটু বেশি হয়ে গেছে। এর ওপর এবার আমি ময়দা সরিয়ে নেবো। একটু সরিয়ে আনা, আর একটু, হ্যাঁ একটু উঁচু থেকে ধরো।
ঠিক আছে।
তো এবারে এইগুলোকে আমি ছুরি দিয়ে কেটে নেব। তো এইগুলোকে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। এবারে আস্তে আস্তে এরম করে করে তুলে নিতে হবে। এবারে এটাকে কোন থেকে এরম করে মুড়ে দিতে হবে, ভালো করে মুড়ে দিতে হবে যেন বার হয়ে না যায়। ভালো করে আমি মুড়ে নিয়েছি। তো এটা আমি বেলে নিচ্ছি। এবার একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এভাবে আমি আর একটা করে নিচ্ছি। তো ফার্স্ট এখানে আমি আবার ময়দা নিয়ে নিলাম, ময়দা দিয়ে বেলে নিচ্ছি। কেটে দাও ভিডিওটা, হাত দিয়ে কেটে দাও। তো রুটিটা আমি এবার বেলে নিচ্ছি। আবার সেমভাবে এর ওপর আমি একটু তেল দিয়ে দেবো।
তারপর এর ওপর আমি একটু ময়দা ছড়িয়ে দেবো। এমন করে বলছি যেন আমি প্রফেশনাল কত রান্না করি, কিন্তু কোনো রান্নার ভিডিও নয়, আমি করছি কিন্তু একটু সিরিয়াস হয়ে বলে ফেলছি ভয়েসটা। যাই হোক, তো এবার আমি আবার ছুরি দিয়ে ওরমভাবে কেটে নেবো। বেশি মোটা করে কাটলে হবে না কিন্তু, সরু সরু করে কাটলে একটু ভালো হবে, তবে তবে একটু ছেড়ে ছেড়ে যাবে। আস্তে করে তো গ্যাসটা একটু। আর ফোনটা কিন্তু আজকে আমার মা ধরে আছে, তাই একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, ভালো। তো এখানে আমি কেটে নিয়েছি। এবারে এইগুলোকে এরমভাবে তুলে তুলে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নিতে হবে। নিচে যেহেতু ময়দা দিয়েছিল সেই জন্য তাড়াতাড়ি উঠে যাচ্ছে, কোনো অসুবিধা হবে না তুলতে গেলে। এরকম করে একটু ঘুরিয়ে নিয়েছি। এর উপর আর একটু সামান্য একটু তেল দিয়ে দেবো। তো এবারে এটাকে এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুড়ে নেব, আর এই নিচেটা এরমভাবে দিয়ে আটকে দেবো। চলো এটাকে এবার আমি বেলে নিই। তো আমি গোল করে বেলে নিয়েছি। চলো এটাকে এবার আমি কড়াই দেবো।
না ওই
তো কড়াটা অনেকক্ষণ বসিয়ে দিয়েছি, গ্যাসটাও চালু হয়ে গেছে, গরম হয়ে গেছে কড়াটা। তো এর মধ্যে আমি এটাকে দিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমি এটা শুকনোভাবে ভেজে নেবো একটুখানি, যেমন রুটি হয় তেমন প্রথমে শুকনোভাবেই করে নেবো, তারপরে এর মধ্যে তেল দেবো। ফোনটা একটু উঁচু করে ধর, এরকম করে ধর, হ্যাঁ। তো এবার আমি তেল দিচ্ছি এর মধ্যে, আর তেল দিয়ে এটাকে ভেজে নিতে হবে ভালো করে। কড়াটায় করলে কি হবে, এই কড়াটা মাঝখানে তেলটা বসে না।
সেইটা সেইটা এই ভিডিও চলছে, দেখো কথা বলতে।
ঠিক আছে,
সেই কটা নিলে ভালো ছিল, নিয়ে আসবো।
হ্যাঁ এইটা করে নিই, সেই কড়াটা আনতে, কারণ এইটা মাঝখানে তেল ধরে না।
হুম, এটা রুটি করতে ভালো।
তো এইভাবে এইগুলোকে করে নিতে হবে। তো আমাকে মনে হচ্ছে কড়াটা চেঞ্জ করতে হবে। যাই হোক, দেখতে পাচ্ছ, দাও দেখি। এভাবে পরোটাগুলো করে নিতে হবে।
এটা নিয়ে আসি।
হুম, সেই কড়াটা নিয়ে আসো।
এই কড়াটাই যেহেতু সমস্যা ছিল, তেল হচ্ছিল না, তাই কড়া আবার চেঞ্জ হয়ে গেছে। তো এই পরোটাটা আমি দা মাকে দিই ফোনটা ধরতে। হাত এই পরোটাটা আমি এই কড়াই দিয়ে দিচ্ছি। আবার আমি সেমভাবে তেল দিয়ে দিচ্ছি।
এতে রান্না করা ভালোই হয়।
আস্তে করে দাও একটু গ্যাসটা আমার, পড়ে যাবে নিচে। হুম,
সবকটা পরোটা এইভাবে আমি তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। তো তোমরাও চাইলে এইভাবে তেল দিয়ে বা ঘি বা বাটার দিয়েও তোমরা ভেজে নিতে পারো।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
লেয়ার লেয়ার হয়েছে।
তো এটা আমি ফার্স্ট টাইমই করলাম লাচ্ছা পরোটা। তোমরাও কে কে এইভাবে লাচ্ছা পরোটা খেতে ভালোবাসো অবশ্যই জানিও।
তো কমপ্লিট হয়ে গেছে লাচ্ছা পরোটা, আলুর দম আর সিমুই। তোমাদের এই কম্বিনেশনটা কেমন লাগে জানিও।
ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।